লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে কোনো রকমে আসন সংখ্যা বেঁধে দেওয়া হয়নি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, পশ্চিমবঙ্গ থেকে এত আসন জিতে আসতে হবে যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলতে পারেন, আমি পশ্চিমবঙ্গ থেকে বেশি আসন পেয়ে প্রধানমন্ত্রী হয়েছি। বৃহস্পতিবার শিলিগুড়ির একটি হোটেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানান রাজ্য বিজেপি সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার। এদিন সাংবাদিক বৈঠকের পর তিনি দলীয় কর্মসূচিতে যোগ দিতে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে রওনা দেন। এদের সামাজিক বৈঠকের সুকান্ত মজুমদার জানান, গতবারের থেকে এবার উত্তরবঙ্গে আসন সংখ্যা আরও বৃদ্ধি পাবে। ধূপগুড়ি উপনির্বাচনেও অল্প ভোটে পরাজিত হলেও দল ভালো ফল করেছে। ধূপগুড়ির মানুষ আমাদের সঙ্গে রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহকুমা করার কথা ঘোষণা করার পরও এখনও তা কার্যকর হয়নি। তবে কথা শুনলে মানুষকে বোকা হতে হবে।
অবশেষে তো মানে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল পাওয়া গেল পরীক্ষার, কি বলবেন?
দেখুন, আদালত রায় দিয়েছে, সেই রায়কে ইমপ্লিমেন্ট করেছে তদন্তকারী সংস্থা। অনেক আগেই এই রায় আসা উচিত ছিল বা আদালতের সেই নির্দেশ আসা উচিত ছিল। এবং এবার বোঝা যাবে যে কালীঘাটের কাকুর যে ভোকাল কর্ড, সেই ভোকাল কর্ড থেকে রাস্তা কোন দিকে যাচ্ছে। নিশ্চয়ই ওখানে কোনো গুপ্তধন আছে, যে গুপ্তধনকে লুকোনোর জন্যই এত চেষ্টা এতদিন ধরে চলছিল। সেই গুপ্তধন এবার সবার সামনে আসবে, মুক্ত হবে।
তার মানে কোনো রকমভাবে কি সুজয় কৃষ্ণ ভদ্রের মুখ বন্ধ রাখার ব্যবস্থা করা হচ্ছিল, যেটা শেষ অবধি আর হলো না, সফল হলো না?
দেখুন, চেষ্টা তো চলছিল, বোঝাই যাচ্ছিল। কারণ সুজয় কৃষ্ণ যদি ভদ্র বা কালীঘাটের কাকু, তিনি যদি মুখ খুলে দেন, তাহলে পরে উনি যে বসের কথা বলছেন, যে বসকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কেউ ফোনে ধরতে পারে না, সেই বস অবধি তদন্তকারী সংস্থা পৌঁছে যাবে।
দাদা,
ডিসেম্বর ডেডলাইন ছিল ধূপগুড়ি মহকুমা হবে, ডিসেম্বর পার শেষ হয়ে গেছে, একটা বছর শেষ, জানুয়ারি চলে এলো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যারাই বিশ্বাস করবে তারাই এইভাবে ঠকবে, নতুন তো কিছু নয়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করে কিছু ধূপগুড়িবাসী, বেশিরভাগটা আমাদের সাথেই ছিল, আমরা সামান্য কিছু ভোটে হেরেছি, তাও আবার বাই ইলেকশনে। এটা খুব প্লাস পয়েন্ট বলে আমরা অন্ততপক্ষে রাজনৈতিকভাবে মনে করছি। এবং আগামী লোকসভা নির্বাচনে দেখতে পাবেন যে এই ধূপগুড়ি বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টি হিউজ লিড পাবে।
উত্তরবঙ্গে কি আশা করছেন এবার?
উত্তরবঙ্গে আগেরবার যা ফল হয়েছিল তার থেকেও ভালো ফল হবে, মার্জিন বাড়বে সিটগুলোর।
বিভিন্ন জায়গায় দুর্নীতিতে নেতা মন্ত্রীদের নাম আসছে, এবার শিলিগুড়িতে খড়িবাড়ির বিডিওর নাম আসলো। তিনি পৃথক 4টি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে সেই টাকা আত্মসাৎ করার চেষ্টা করেছিলেন। কোষাধ্যক্ষ এই বিষয়ে সরাসরি স্টেটমেন্ট দিচ্ছেন, কি বলবেন?
এই বিডিওর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত এবং তার সাসপেনশন হওয়া উচিত, জেলেও যাওয়া উচিত। বিডিও যদি চোর হয়ে যায়, এত টাকার মাইনের চাকরি করেও এরা যদি সাধারণ গরিব মানুষের টাকা চুরি করার জন্য এরা এগিয়ে আসে বা এরা উদ্গ্রীব হয়, তাহলে সমাজের কোন জায়গায় অধঃপতন হয়ে গেছে সেটা ভাবতে হবে আমাদেরকে। তো সবথেকে পশ্চিমবঙ্গে যত বড় বড় চাকরি আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ ক্যাডারে সবথেকে বড় চাকরি একজন বিডিওর চাকরি। এত মাইনে পাওয়ার পরে যদি এই কাজ করে তাহলে তো খুব চিন্তার বিষয়।
গতকাল বালাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর যে দলীয় অফিস, সেখানে ভাঙচুর হয়েছে। তিনি কয়েকদিন থেকে স্থানীয় এক নেত্রীর বিরুদ্ধে কথা বলার পর গোষ্ঠীকন্দল প্রকাশ্যে এসেছে। কি বলবেন?
উনি এক ওনার যুবনেত্রীর বিরুদ্ধে অভিযোগ করছেন, যিনি নাকি আবার বন্দুক নিয়ে ঘুরে বেড়ান বা বন্দুকওয়ালা বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ান। মনোরঞ্জন ব্যাপারী তো বলছেন উনি নাকি সিকিউরিটি গার্ড ছাড়া গেলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, এই ধরনের আশঙ্কা করছেন। তাহলে বলাগড়ের সাধারণ মানুষের অবস্থা ভাবুন। মনোরঞ্জন ব্যাপারী শুধু একজন বিধায়ক নন, একজন সাহিত্যিক, পুরস্কার টুরস্কারও পেয়েছেন, বাংলাদেশ থেকে তারা খেয়ে এপারে আসা ব্যক্তি। তো সে নিজে বিধায়ক হয়ে, একজন সাহিত্যিক হয়ে, বিশিষ্ট ব্যক্তি হয়ে জীবন তার সুরক্ষিত নয় তৃণমূল কংগ্রেসের অপর এক নেত্রী দ্বারা। তাহলে বলাগড়ে সাধারণ মানুষদের কি অবস্থা ভাবুন, যারা বিজেপি করে তাদের অবস্থা কি ভাবুন।
আব্দুল করিম চৌধুরী অভিষেককে বাচ্চা বলে কটাক্ষ করেছে, পাশাপাশি কুণাল ঘোষকে বহিষ্কার করার কথাও তিনি জানিয়েছেন।
করিম সাহেব মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়, মাঝে মাঝে বিদ্রোহ করে, আবার চুপ করে যান। এখন বুঝতে পারছি না আমরা বিদ্রোহটা কি সত্যিকারের বিদ্রোহ, নীতিগত বিদ্রোহ, নাকি মন্ত্রিত্ব পাওয়ার জন্য চেঁচামেচি। আবার দেখবেন মন্ত্রিত্ব পেয়ে গেলে চুপ হয়ে যাবেন।
রাজ্য নেতৃত্বের উপরে অনাস্থা কেন্দ্রের, ফলে বিজেপির কি সাত মোর্চাতে কেন্দ্রীয় নেতৃত্ব ভোটের সময় ইয়ে করবেন আর কি, নজরদারি করবেন, কি বলবেন এটা?
কে বলেছে এগুলো খবর আপনাদেরকে, কারা দেয়? বাংলার সংবাদ সংস্থা হয়ে এই যে ভুল খবর আপনারা ছাপেন, যে লিস্ট বেরিয়েছে সেটা হচ্ছে কেন্দ্র যুব মোর্চার ইনচার্জ কারা হবে। কেন্দ্রীয় যুব মোর্চার ইনচার্জ সুনীল বানসাল, তরুণ চুগজি, প্রত্যেক জিএসকে কেন্দ্রীয় যে মোর্চা তার ইনচার্জ করা হয়েছে। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জ করা হয়নি। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জ আলাদা আছে, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি থেকে আছে। আপনাদের কাছে ভুলভাল তথ্য দেয় কারা আমাদের জানা নেই, একটু পড়াশুনো করে খবরগুলো করুন। আমি শুধু এটুকু বলবো, আমাদের প্রত্যেকটি মোর্চার ইনচার্জ রাষ্ট্রীয় স্তরে রাষ্ট্রীয় পদাধিকারীরা হয়, আগেও ছিল, এটা রিসেন্টলি পরিবর্তন হয়ে নতুন করে হয়েছে। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জও এরকম আছে, কিছুদিন আগে আমরা লিস্ট বের করেছিলাম, সেই লিস্ট দেখে নেবেন, সেই লিস্ট।